আবার গোপন ষড়যন্ত্র চালাচ্ছে। 15 আগস্টে ঢাকায় তাণ্ডব করে প্রধানমন্ত্রী 15 আগস্টের পরে ফিরে আসার চেষ্টা করছেন। ইতিমধ্যে একটি গোপন কল রেকর্ড ফাঁস হয়েছে। প্রধানমন্ত্রী স্পষ্ট নির্দেশ দিচ্ছেন 15 আগস্টে ঢাকায় তাণ্ডব শুরু করার জন্য লগি বৈঠার সেই আন্দোলনের মতো। আমরা সেই কল রেকর্ডটি শুনবো এবং আরও কিছু ভয়ঙ্কর ষড়যন্ত্র শুনবো। ষড়যন্ত্রে মেতেছে আওয়ামী লীগ। ইতিমধ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি কিন্তু গোপন রয়েছেন, প্রধানমন্ত্রী গোপন রয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং সম্পাদক ওবায়দুল কাদের কেউ নেই। তার মধ্যে আবার নতুন করে আন্দোলনের একটি জোশ ওঠানোর জন্য আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে স্পষ্ট জানিয়ে দেওয়া হচ্ছে যেন তারা মাঠ গরম করে রাখে এবং 15 আগস্ট যেন তারা ফিরে আসতে পারে। 15 আগস্ট থেকে Sheikh Hasina ফিরে আসতে পারবে, আপনার কী অভিমতটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা চাই যদি 15 আগস্টে তিনি ফিরে আসে তাহলে বাংলাদেশের বিচার ব্যবস্থা শুরু হবে। এজন্য তিনারা সকলেই দাবি করছে যে 15 আগস্টে Sheikh Hasina ফিরে আসুক, তাহলেই বোঝা যাবে যে কী হয়। কেননা যদি Sheikh Hasina ফিরে না আসে তাহলে তো আর বোঝা যাবে না। সুতরাং এই জন্যই সকলেই দাবি করছে যে Sheikh Hasina ফিরে আসুক এবং তার বিচার ব্যবস্থা যেন পূর্বের ন্যায় কার্যকর হয়। এর মধ্যে জামাত তার নেতাকর্মীকে ফাঁসির জন্য বিচার দাবি করেছেন, হেফাজত সে হেফাজতের আন্দোলনের জন্য হেফাজত দাবি করেছেন বিচার, সেনাবাহিনীরা সেনা সদস্য নিহতের বিচার দাবি করছেন, ছাত্র বিচার দাবি করছেন। কোন দিকে?